নমস্কার বন্ধুরা, বাঙালির সব থেকে প্রিয় একটা রুই মাছের রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তার আগে বলে রাখি, শাশুড়ি হাতের রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন এই রেসিপিটির জন্য নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছের গাদাও নিয়েছি, পেটিও নিয়েছি, মাথাও নিয়েছি। এরপর নিয়েছি আলু, একটা আলুকে টুকরো করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, তিনটে পেঁয়াজকে কুচি কুচি করে কেটে রেখেছি। এখানে নিয়েছি টমেটো বাটা, টমেটো বাটার মধ্যে হলুদ আর লঙ্কাগুলো মিশিয়ে রেখেছি। এখানে নিয়েছি টক দই, এখানে নিয়েছি পেঁয়াজ বাটা আর জিরে বাটাকে একসাথে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক চামচ রসুন বাটা, এখানে লাগছে লবণ, নিয়েছি এক টুকরো দারচিনি আর সর্ষের তেল। প্রথমে রুই মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। একটু ওপর সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিলে কি হয়, মাছগুলো ফাটে না। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, এরপর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এবার ভালোভাবে ভেজে নেব। আমার কাতলা মাছও যেমন ভালো লাগে, তেমন রুই মাছটাও খুবই ভালো লাগে খেতে। আর এই রেসিপিটা দারুণ হতে চলেছে। এবার হালকা করে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। বেশি কড়া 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 করে ভাজার দরকার নেই, হালকা লাল লাল হয়ে গেলেই তুলে নিতে হবে। প্রত্যেকটা মাছই ঠিক একইভাবে ভেজে নেব। এই যে মাছের মাথাটা তুলে আপনাদের দেখাচ্ছি। এরপর আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে মেখে কড়াইতে দিয়ে দিলাম। এবার একটু এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব আলুগুলোকে। জানি কালিয়ায় অনেকে আলু দেন না, কিন্তু আমরা দিই। আমাদের একটু কি তরকারিতে আলু দিলে খুব ভালোই লাগে খেতে, আর মাছের ঝোলে তো খুবই ভালো লাগে। এবার গ্যাস অন করে কড়াই ধরিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এক টুকরো দারচিনি। দারচিনি দিলে কি গন্ধটা খুব সুন্দর হয়। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নেব।
যে কড়া করে কিন্তু ভাজার দরকার নেই, এটা জাস্ট হালকা করে একটু ভাজলেই হবে। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা আর জিরে বাটা। এবার ভালো করে মিক্সড করে নেব। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটার মধ্যে বললাম তো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, সেই পেস্টটা এখানে দিয়ে দেব। কালিয়া আপনারা কিন্তু একটু বেশি তেল দিয়েও করতে পারেন, অসুবিধা নেই। আমরা যেহেতু তেলটা একটু কম খাই তাই রান্না একটু তেল কমই দিই আমরা। এই যে ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব ওই রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে এবার ভালো করে কষাচ্ছি। রসুন বাটার ভিডিওটা বোধহয় মানে মিস করে গেছি, দেখানো হয়নি আপনাদের। এরপর ভালো করে কষিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দেব জল। এক কাপই জল দিয়েছি। এবার দেওয়ার পরে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, এটা ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দিয়েছি। এই যে তেল ছাড়া শুরু করে দিয়েছে, মানে কষানোটা বেশ ভালোই হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এই যে তেল পুরো ছাড়া শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব কয়েকটা কিশমিশ। উপকরণে কিশমিশটা মিস করে গেছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি দেব। চিনি দিলে কি রংটা খুব সুন্দর হয়। এরপর দিয়ে দেব টক দইটা। টক দইটা না একটু ফেটিয়ে রেখেছিলাম। এই যে ভালো করে এবার কষিয়ে নেব। এরপর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব মিশ্রণটি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু দেখে নেব যে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হলো কিনা, যদিও আমাদের আলুগুলো এখনো ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই আরেকবার ঢেকে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। কিছুটা পরে ঢাকা খুলে নিয়েছি, যে ভালোভাবে ঝোল পুরো ফুটে গেছে, আলুগুলো পুরো ঠিকঠাক সেদ্ধ হয়েছিল। এরপর দিয়ে দেব ভাজা মাছগুলো।
ভেজে রাখা মাছগুলো ঝোলে মানে মিশ্রণটির মধ্যে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ মানে ফোটাবো না ঝোলে, কারণ কি বেশিক্ষণ ফোটালে মাছগুলো একদম নরম হয়ে যায় আর ভেঙে যায়। তাই অল্প মানে অল্প ফুটিয়েই নামিয়ে দিতে হবে। এরপর শেষে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এই যে দেখুন কি দারুণ লাগছে দেখতে। রান্না আমাদের কমপ্লিট। তাহলে বলুন কেমন লাগছে দেখতে? খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই যে আমি অলরেডি ভাত নিয়ে বসে পড়েছি, দুটো শশাও নিয়ে নিয়েছি পাশে, আর এই যে মাথা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আলু, নিয়ে নিয়েছি লঙ্কা, আর এই যে গাদার পিস। তাহলে বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন। আর রেসিপিটা কিন্তু